এবার রাসূল বলেন, লাইয়াল জান্নার, জাহান্নামে জীবনে কখনো যাবে না। লাইয়াল জান্নার, কখনো জাহান্নামে যাবে না। মান সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। আল্লাহর নবী বলেন, ফজরের নামাজ আর আসরের নামাজ যে পড়বা জীবনে কখনো জাহান্নামে যাবে না। রব্বুল আলামিন বলেন, যদি তোরা না করিস, তোরা যদি পাঁচ গুণে না হোস, পাঁচ গুণে তোমরা যদি গুণী না হও, আমি এমন এক জাতি বানাবো যারা পাঁচ গুণে গুণী হবে। তোমরা যদি পাঁচ গুণে গুণী না হও, আমি এক জাতি বানাবো যারা পাঁচ গুণে গুণী হবে। কয় গুণে গুণী? আল্লাহ তাআলা বলেন, ওহো আজীব না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিন আ'ইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম যালিকা ফাদলুল্লাহ ইউতি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার দিন ছেড়ে দাও, তোমরা যদি আমার দিন ছেড়ে দাও, যারা কোরআনে কারীম পারে না এরা মূলত দিন ছেড়ে দিয়েছে, যারা কোরআন পড়তে পারে না এরা দিন ছেড়ে দিয়েছে, যারা কোরআন বুঝে না এরাও দিন ছেড়ে দিয়েছে, যারা নামাজ পড়ে না এরাও দিন ছেড়ে দিয়েছে, যারা সুদ খায় এরাও দিন ছেড়ে দিয়েছে, যারা ঘুষ খায় এরাও দিন ছেড়ে দিয়েছে, যারা জুলুম করে এরাও দিন ছেড়ে দিয়েছে। মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তোমরা যদি আমার দিনকে ছেড়ে দাও, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি অচিরেই একদল বানাবো, আল্লাযীনা ইউহিব্বুহুম, আমি যাদেরকে ভালোবাসবো, আমি যাদেরকে কি করব? আমি যাদেরকে ভালোবাসবো। এবার আমি কাদেরকে ভালোবাসবো? সামনের পাঁচ গুণে গুণী যারা, এদেরকে আমি ভালোবাসবো। এক নাম্বার, এরা আমাকে ভালোবাসবে। এক নাম্বার, এরা আমাকে ভালোবাসবে। দুই নাম্বার, এরা মুমিনিনদের জন্য বড় বিনয়ী হবে, এরা দুশমনের মোকাবেলায় বড় বাহাদুর হবে। তিন নাম্বার, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এরা আল্লাহর রাস্তায় জান মাল বাজি লাগায় জিহাদ করবে। পাঁচ নাম্বার, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, এরা আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে পৃথিবীর কোন রক্তচক্ষুকে এরা ভয় পাবে না, পৃথিবীর কোন বঞ্চনাকারীর বঞ্চনাকে এরা ভয় পাবে না। এদেরকে যদি বলে দেয় জঙ্গি, এরা বলবে আল্লাহ হবে আমাদের সঙ্গী। এদেরকে যদি বলে দেয় ওয়াহাবি, এরা বলবে আমাদেরকে হাসরের ময়দানে গিয়ে খুঁজবি। আল্লাহ, এতক্ষণ তো ভালোই খুঁজছি, হঠাৎ করে আবার কি? এই জন্য আমাদেরকে বলবা জঙ্গি, আমরা বলবো আল্লাহ আমাদের সঙ্গী। আর আমাদেরকে বলবা ওয়াহাবি, আমি বলবো হাসরের ময়দানে টের পাবি।
বলেন না কি বলছি, বলেন, মুখস্থ করেন। আমাদেরকে বলবা ওয়াহাবি, হাসরের ময়দানে টের পাবি, হাসরের ময়দানে খুঁজবি। মুশতাক সাহেব কই আপনি? মুশতাক সাহেব, হ্যাঁ রে মুশতাক সাহেব কোনায় আপনি? আপনি যে কত ওয়াহাবি কইছি মুশতাক সাহেব। কি আমার শুধু ওয়াহাবি কয় না, ওয়াহাবির ঘরে ওয়াহাবি কয়। আমার কি কয়? আমার কয় ওয়াহাবির ঘরে ওয়াহাবি। শুধু আমি ওয়াহাবির ঘরের ওয়াহাবি না, ওয়াহাবির নাতি ওয়াহাবি। কি আর কত বলবা, উম্মত তোমাদেরকে বুঝে গেছে। তোমরা যে কত নম্বরের আশিক রাসূল, উম্মত এবার ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধে বুঝছে। বাস্তব না বাস্তব? আজ আজীব না? আচ্ছা, তোমাদের ইসলাম কি শুধু এক জায়গায়? তোমাদের ইসলামের সব তালিম, তোমাদের ইসলামের পুরো কোরআন শুধু এক মাসালায়, রসুলের পুরো বুখারী এক মাসালায়, রসুলের পুরো জিন্দেগি এক মাসালায়, সিদ্দিক আকবরের পুরো জিন্দেগি এক মাসালায়, পুরো রসুলের জীবনের 23 বছরের জিন্দেগি শুধু একটা মাসালা। মিলাদ দাঁড়ায় পড়বো না, খাড়ায় পড়বো না, বই পড়বো। পৃথিবীতে আর কোনো সমস্যা নাই না, বুঝে কন, দুনিয়াতে আর কোনো কি নাই বলেন? আর কোনো ইবাদতও নাই, আর কোনো সমস্যাও নাই। সমস্যা শুধু এক জায়গায়। আচ্ছা, সর্দার সদাগর সাহেব কুমিল্লা শহরে থাকেন, বরুড়া নরিনপুর, নরিন্দ তার করলা ক্ষেত আছে। কি আছে বলে? তো করলা খেতে কি লাগে? মাচা লাগে, লাগে না? লাগে না? বাঁশ লাগে না? লাগে না? খাড়া বাঁশ, সোয়া বাঁশ লাগে না? লাগে না? ছোট ছোট কঞ্চি বাঁশ লাগে না? তো বাঁশের মাচা আছে, মাচা। তো এখানে 20 জন কর্মচারী আছে। তো একদিন সদাগর সাহেব খবর দিছে, আমি আমার করলা ক্ষেত দেখতে আসবো। এই 20 জন দুই ভাগে ভাগ হয়ে গেছে। 10 জন বলে আমরা সাহেব আসবে, আমরা বড় খুশি, আমরা সাহেবকে দাঁড়িয়ে সালাম করব। বাকি 10 জন বলে আমরা সাহেবকে বসে সালাম করব। বলেন কি? 10 জন কি কয়? 10 জন কি কয়? যারা বসে সালাম দেওয়ার পক্ষে তারা কয়, তোরা বেয়াদবরা দাঁড়ায় সালাম করলে তোদেরকে কানে ধরে বসাবো। যারা দাঁড়ায় সালাম করার পক্ষে তারা তোরা বেয়াদবরা বসে সালাম করলে তোরে কানে ধরে উড়ামো। একদল কি কয়? উঠাবো। আর যারা তাদেরকে কি করবে? আচ্ছা, এবার আমরা কেন ধরে বহাবি? এত বড় স্পর্ধা লাগছে ঝগড়া। ঝগড়ার এক পর্যায়ে হাতাহাতি, এক পর্যায়ে লাঠালাঠি, এক পর্যায়ে করলা ক্ষেতের বাঁশ।
কি শেষ? মাথা শেষ, একাকার মেচাকার, মাথা নাই, করলা ক্ষেত নাই, কন্যা করলা ক্ষেত কি? আচ্ছা, এবার সাহেব এসে দেখে, হায় হায়, জোরে বলে কিরে আমার করলা ক্ষেত গেল, আমার করলা ক্ষেত তো শেষ। তো যারা দাঁড়ায় সালাম দেওয়ার পক্ষে, জি স্যার আমরা আপনি আসবেন, আপনার ভালোবাসায় পাগল হয়ে আমরা আপনার আশেক, আমরা আশেকের রাসূল, আমরা দাঁড়িয়ে সালাম করার পক্ষে এই বেয়াদবটিকে বইয়া সালাম দিব। শেষ পর্যন্ত এদেরকে শায়েস্তা করার জন্য আপনার করলা ক্ষেতের বাঁশ সব শেষ। আচ্ছা, এবার বলেন তো সাহেব কি পরিমাণ খুশি হবে? বলেন কি পরিমাণ রাগ করবে? তোরা বদলারা, তোরা কামলারা, আপনাদের বড় ভাষায় কি বলে? বদিল্লা। তোরা বদলা, তোরা কামলারা, তোরা আমাকে সালাম দিলেই কি হইতো, তোরা আমার সালাম না দিলেই কি হইতো? যে বৈশা দিতি তো বৈশাই দিতি, যে দাঁড়ায়া দিত তো দাঁড়াইয়াই দিতি, অথবা তোরা আমার সালাম নাই দিতি, আমার করলা খাত শেষ করলি কে? বুঝেন নাই মনে হয় কথা, কিটা বুঝলেন? একদম বরুণের ভাষা, সালাম না দিলেও তো করলা খেতটা থাকলো, থাকলো, আবার এই আইলো করতে শেষে সালাম না দিলেও তো করলা খেতটা কি থাকতো, থাকতো কিন্তু থাকতো না, তো আমার করলা খেত শেষ করলি কেন? এবার বলুন তো দেখি, পুরো পৃথিবীতে ইসলাম, ইসলাম কোথায়? নামাজ গেল কোথায়? রোজা গেল কোথায়? হজ গেল কোথায়? যাকাত গেল কোথায়? পর্দা গেল কোথায়? কিছুই নাই তোমাদের কাছে, শুধু একটা দাঁড়ায় না বইয়া, জোর কর না তো, দাঁড়ায় না দিলে কি হবে বলেন? কিছু হবে না। আরে বইয়া না দিলে কি হবে? তোরা বদলেরা না করলে কি হইব? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আমিও পড়ি, আমার ফেরেশতারাও পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? তোরাই নিয়ে ঝগড়া করলি কেন? তোরাই নিয়ে একদল সুন্নি হলি কা? তোরাই নিয়ে একদল সুন্নি হলি কা? আপনি ইনসাফের সাথে বলেন, আল্লাহর কসম, আপনি ইনসাফ করেন। কোথায় নামাজ, কোথায় রোজা, কোথায় যাকাত, কোথায় হজ, কোথায় পর্দা, কোথায় কোরআনে কারীম, কোথায় তেলাওয়াত, কোথায় জিকির? একটাই শুধু দাঁড়ায়া বলেন, বাস্তব না বাস্তব? বাস্তব না বাস্তব? এবার রব্বে কারীমের কাছে জবাব দেওয়ার জন্য রেডি থাকো। হাসরের ময়দানে বুঝবা দুনিয়াতে আমাদেরকে ধোকা দিয়েছ, আশিকে রাসূল নাম দিয়া দুনিয়াতে আমাদেরকে ধোকা দিয়েছো, ধোকা। বলেন, নামাজ নাই, আশিকে রাসূল না আশিকে শয়তান? আবার বলেন, আশিকে শয়তান। রোজা নাই, আশিকে শয়তান, আশিকে শয়তান। নাম দিছে সুন্নি, নাম দিছে কি? এর নাম দিয়ে কাজ কি? এই সুন্নি, সুন্নি কি? সুন্নি চোরের স্ত্রীলিঙ্গে কি? চোরের মুয়ান্নাস স্ত্রীলিঙ্গ কি বলবেন আপনি? চোর সুন্নি। নামাজ চুরি করে, রোজা চুরি করে, যাকাত চুরি করছে, হজ চুরি করছে, পর্দা চুরি করছে, এক এক সুন্নত চুরি করছে। বাস্তব না বাস্তব বলেন? লেকিন আমাদেরকে ধোকা দেওয়ার জন্য নাম দিছে। নাম দিছে কি? যে আমাদের নাম সুন্নি না, বলেন আমাদের নাম কি না? জোরে বলেন, সুন্নি না? আমাদের নাম ওহাবি না, আমাদের নাম ওহাবি না, আমাদের নাম সুন্নি না। আমাদেরকে ভাগ করছে ইসরায়েল আর ইহুদিরা। 12 রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল, বাহ 12 রবিউল আউয়াল, বাহ 12 রবিউল আউয়াল। এবার চিটাগাংয়ে দেখছি আমি 12 রবিউল আউয়াল দিন আমার মাহফিল ছিল জমিয়তুল ফালাহ। কোথায়? জমিয়তুল ফালাহ মাহফিল শেষ করে যখন আসতেছি দেখি প্রায় শতকরা ধরেন 90টা 99টা মসজিদ থেকে মাইকের আওয়াজ আসতেছে। এক জায়গা দিয়ে আমি যাইতেছি, গেল 12 রবিউল আউয়াল, রবিউল আউয়ালের 12 তারিখ, 1212 টাকা দেন, 1212 টাকা, 1212 টাকা, 1212 টাকা। আপনি কালেকশনের সিস্টেম দেখছেন নি? আরে কয় তারিখে কত দিত? 12 তারিখে 1212 টাকা। আগামী বছর হবে 12,1212 টাকা। আগামী বছর কিছু আরো আপডেট হইতো না? ওই 12 লগে মিলাইছে 1212 টাকা। ওকে দিবেন 1212 টাকা? নবীজির জন্ম তারিখ, নবীজির জন্ম তারিখ 1212 টাকা কে কে দিবেন?
উম্মতে মুসলিমা, একটু ব্রেনটা একটু খাটান, কি করছে, আমাদেরকে কি করতে যাচ্ছে? বাস্তব না বাস্তব বলেন? আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? কথা তো আমার দূর চলে গেছে। মায়ের পেটে দিয়েছেন বডি তৈরির জন্য, দুনিয়াতে পেটে দিয়েছেন রূহ তৈরির জন্য। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার পেটে দিয়েছেন কি? আর রূহ তৈরি হবে এক নাম্বার, রূহ তৈরি হওয়ার এক নাম্বার, রূহ তৈরি হবে এক নাম্বার কি দিয়া? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য নিয়ত বাড়ান, আজ থেকে দিনে 100 বার, রাতে 100 বার। ইনশাআল্লাহর যে অবস্থা, ইনশাআল্লাহ। এরপরে রূহ তৈরি হবে 2 নাম্বার নামাজ দিয়া। 2 নাম্বার কি দিয়া? আবার বলেন 2 নাম্বার কি দিয়া? 2 নাম্বার নামাজ দিয়ে। বলেন নামাজ দৈনিক কত কত ওয়াক্ত? আবার বলেন কয় ওয়াক্ত? আবার বলেন কয় ওয়াক্ত? গণেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। বলেন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা কয় ওয়াক্ত? সবাই বলেন। কি দিয়ে শুরু হয়? কি দিয়ে? ফজরের 2 রাকাত সুন্নতের দাম কত? আল্লাহর নবী বলেন রাকাতা সালাতিল ফজরে, ফজরের 2 রাকাত সুন্নতের দাম কত? খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার রাসূল বলেন ফজরের 2 রাকাত ফরজের দাম কত? মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহর নবী বলেন যদি তুমি ফজরের নামাজ পড়ো, আমি নবী কথা দিলাম তুমি আল্লাহর জিম্মাতে ঢুকে গেলে। তাহলে ফজর পড়বো তো ইনশাআল্লাহ। এবার রাসূল বলেন এশার নামাজ আর ফজরের নামাজ যে মুসলমান পড়লা, এশার নামাজ আর ফজরের নামাজ, রাসূল বলেন কান্নাহু কামা সাইরাল লাইল, তুমি যেন সারা রাত আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে থাকলে। এবার রাসূল বলেন লাইয়াল জান্নার, জাহান্নামে জীবনে কখনো যাবে না, লাইয়াল জান্নার, কখনো জাহান্নামে যাবে না। মান সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, আল্লাহর নবী বলেন ফজরের নামাজ আর আসরের নামাজ যে পড়বা জীবনে কখনো জাহান্নামে যাবে না।